চুরি হওয়া অর্থ ফেরাতে বিশ্বব্যাংকের সহায়তা চান প্রধান উপদেষ্টা। পোস্টালভোটবিডি অ্যাপ উদ্বোধন নভেম্বরে, নিবন্ধনে সময় মিলবে দশ দিন। সরকার গঠনের সবচেয়ে বেশি সম্ভাবনা বিএনপির, জরিপ ইনোভেশনের। শেখহাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ছয় মামলাররায় নভেম্বরে। গাজায় বিশ হাজার সেনা মোতায়েনে আগ্রহী ইন্দোনেশিয়া, জানালেন প্রেসিডেন্ট সুবিয়ান্তো। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গা। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এই বৈঠক হয়। বৈঠক বাংলাদেশ থেকে চুরি হওয়া অর্থ দেশে ফেরাতে বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছে প্রধান উপদেষ্টা। বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর থেকে শুরু করে অর্থনৈতিক সংস্কার, আঞ্চলিক সহযোগিতা ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় অগ্রাধিকারমূলক নানা বিষয়ে আলোচনা হয়। প্রধান আলোচ্য বিষয়ের মধ্যে ছিল ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক রূপান্তরের ধারা, রাজস্ব ও ব্যাংকিং খাতের কাঠামোগত সংস্কার, চট্টগ্রাম বন্দর আধুনিকীকরণ, আঞ্চলিক অর্থনৈতিক একত্রীকরণ এবং এশিয়ার তরুণ প্রজন্মের ক্রমবর্ধমান রাজনৈতিক সম্পৃক্ততা। পাশাপাশি কয়েক বিলিয়ন ডলার চুরি হওয়া জাতীয় সম্পদ পুনরুদ্ধারের জরুরি প্রয়োজনীয়তাও বৈঠকে গুরুত্ব সহকারে আলোচনা হয়। অজয় বঙ্গা সাক্ষাৎকালে ইউনূসের গত চোদ্দ মাসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধার ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় তার ভূমিকা প্রশংসনীয়। লন্ডনে বাংলাদেশ হাই কমিশন ও লন্ডন প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে ইসির অনলাইন মতবিনিময় সভা হয়েছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আগামী নভেম্বরে তৃতীয় সপ্তাহে প্রবাসীদের ভোট দেওয়ার অ্যাপ পোস্টালভোটবিডি উদ্বোধন হবে। প্রবাসীরা এতে নিবন্ধন করতে দশ দিন সময় পাবেন। সানাউল্লাহ বলেন, দেশের বাইরে থেকে ভোট দেওয়ার জন্য আউট অফ কান্ট্রি ভোটিং রেজিস্ট্রেশনের জন্য আমরা একটা অ্যাপ ডেভেলপ করছি। নভেম্বরে এই অ্যাপটা লঞ্চ হবে। নভেম্বরের সেকেন্ড বা থার্ড উইকে আমরা চেষ্টা করছি। তিনি আরও বলেন, ওই সময় আমরা আগে থেকেই সার্কুলার দিয়ে জানিয়ে দেব কোন অঞ্চল থেকে কবে রেজিস্টার করতে পারবেন ভোটাররা। সাধারণভাবে আমরা সাত থেকে দশ দিন প্রত্যেক রিজিয়নকে দেব। সবশেষে আমরা চেষ্টা করব আরও তিন থেকে সাত দিন সময় রাখার। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্য নিয়ে ডিসেম্বরের প্রথমার্ধেই তফসিল ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে ইসি। আর এবারই প্রথমবারের বড় পরিসরে প্রবাসীদের ভোটের আওতায় আনা হচ্ছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি জরিপের ফল প্রকাশ করেছে পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে চল্লিশ শতাংশ ভোটারই বিশ্বাস করেন নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করবে। রাজধানীর আগারগাঁও আর্কাইভ ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই জরিপের ফল তুলে ধরেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক রুবায়াত সারোয়ার। আটটি বিভাগের চৌষট্টি জেলা থেকে নয় হাজার তিনশো আটানব্বইটি খানার দশ হাজার চারশো তেরো জন ভোটারের ওপর জরিপটি চালিয়েছে প্রতিষ্ঠানটি। জরিপের তথ্য অনুযায়ী ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এমন অংশগ্রহণকারীদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির পক্ষে সমর্থন জানিয়েছেন একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোটার। এরপরই রয়েছে জামায়াত ইসলামী, যাদের প্রতি তিরিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোটারের সমর্থন দেখা গেছে। সরকার গঠনের সবচেয়ে বেশি সম্ভাবনা বিএনপির। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আঠারো দশমিক আট শূন্য শতাংশ নিয়ে তৃতীয় স্থানে আছে এবং নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি চার দশমিক দশ শতাংশ ভোটারের সমর্থন নিয়ে তালিকায় চতুর্থ স্থানে রয়েছে। এদিকে আওয়ামী লীগের বিচার হওয়ার আগে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয় বলে মনে করেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোটার। জরিপ বিশ্লেষণে দেখা গেছে বিএনপি ছয়টি বিভাগে এগিয়ে আছে, জামায়াত রংপুরে এবং আওয়ামী লীগ বরিশালে এগিয়ে আছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখহাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির ছয়টি মামলার রায় আগামী অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে হওয়ার আশা প্রকাশ করেছেন দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন। বুধবার দুদকের প্রধান কার্যালয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ ও দুদকের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার পর মিডিয়া ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ তথ্য জানান তিনি। এ সময় দুদক চেয়ারম্যান বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ছয়টি মামলা চলমান অবস্থায় আছে। আমরা আশা করছি সাক্ষ্য গ্রহণ শেষে অক্টোবরের শেষের দিকে কিংবা নভেম্বরের প্রথম দিকে আদালত যেটা বিবেচনাযোগ্য বলে মনে করে সেরকম রায় এসে যাবে। তিনি আরও জানিয়েছেন, হাইকোর্টের রায় স্থগিত হওয়া টিউলিপ সিদ্দিকের মামলা সচল করার উদ্যোগ নেওয়া হচ্ছে। গাজায় শান্তি নিশ্চিতে বিশ হাজার সেনা মোতায়েনে আগ্রহী ইন্দোনেশিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া ভাষণে দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো স্বাধীন ফিলিস্তিনের পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতে এই প্রস্তাব দেন। সুবিয়ান্তো বলেন, পৃথিবী আজ সংঘাত, অবিচার এবং ক্রমবর্ধমান অনিশ্চয়তার মধ্যে রয়েছে। প্রতিদিন আমরা দুর্ভোগ, গণহত্যা, আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের সাক্ষী হচ্ছি। নিরাপত্তা পরিষদ যদি এই সিদ্ধান্ত নেয়, তাহলে গাজা কিংবা অন্য যে কোনো জায়গায় শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করার জন্য আমরা বিশ হাজার বা তারও বেশি সেনা মোতায়েন করতে প্রস্তুত। তিনি আরও জানান, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে ইন্দোনেশিয়া দু হাজার সাতশো পনেরো জন সেনা পাঠায়, যা বর্তমানে শান্তিরক্ষী প্রেরণে ষষ্ঠ স্থানে নিয়ে এসেছে। এ সময় প্রয়োজনে ইউক্রেন, সুদান বা লিবিয়া সহ অন্য যে কোনো জায়গায় শান্তিরক্ষী পাঠাতে ইন্দোনেশিয়া ইচ্ছুক বলেও জানান তিনি।
দর্শক, চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আত্মবিশ্বাস আজ সাফল্যের মূল চাবিকাঠি হবে। কাজের জায়গায় নতুন দায়িত্ব পেতে পারেন। অর্থনৈতিক বিষয়ে সাবধানী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বৃষ রাশির পারিবারিক পরিবেশে আনন্দ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মিথুন রাশি কর্মস্থলে পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে এবং বন্ধুর সহায়তায় জটিলতা দূর হবে। কর্কট রাশির সন্তান বা পরিবারের কাউকে নিয়ে আনন্দের খবর পেতে পারেন। প্রেমে মিষ্টি মুহূর্ত আসতে পারে এবং শরীরের প্রতি যত্ন নিন। সিংহ রাশির আজকের দিনটি চ্যালেঞ্জের হলেও সাফল্যের সুযোগ রয়েছে। আর্থিক বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন। কন্যা রাশির দূরবর্তী স্থানের কারোর সঙ্গে যোগাযোগের লাভ হতে পারে। পড়াশোনা ও গবেষণার সাফল্য আসবে। স্বামী স্ত্রীর সম্পর্কে বোঝাপড়া বাড়বে। তুলা রাশি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। অপ্রত্যাশিত কারো কাছ থেকে উপহার পেতে পারেন এবং সামাজিক সম্মান বাড়বে। বৃশ্চিক রাশি ব্যক্তিগত সম্পর্কে মনোমালিন্য হতে পারে, তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারবেন এবং ব্যবসায় নতুন সুযোগ আসবে। ধনুরাশির কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত আসতে পারে। মকর রাশির সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। সন্তান বা পড়াশোনায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। পুরানো সমস্যার সমাধান হবে। কুম্ভ রাশির পারিবারিক দ্বন্দ্বের সমাধান আসতে পারে। নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে স্বীকৃতি পেতে পারেন। মীন রাশির অর্থনৈতিক বিষয়ে অগ্রগতি হবে। দাম্পত্য বা প্রেম জীবনে সুখবর মিলতে পারে এবং ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।